তার মানে বিএনপি বোঝে এইভাবে নির্বাচন হয়ে যদি ক্ষমতায় আসতে হয় এমন কি যে কারণে তারা ওই জামাতকে তাদের কথা মতো আসন দিয়ে আমরা ভাগাভাগি করে নির্বাচন করি তার মানে বিএনপি নির্বাচনে যেতে চাইছে না এনসিপির সাথে কোনো আলাপ হয়নি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলোকে যদি ধরে নেই এবং তিনি বলছেন জামাত আসছিল আসন ভাগাভাগি করতে কিন্তু তারা এত কম আসনের কথা বলেছেন যে জানতেন জামাতকে চলে যেতে হবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ভাষার শীর্ষস্থানীয় একটি পত্রিকা এই সময়কে এমন এক সাক্ষাৎকার দিয়েছেন মানে আমি এক কথাই বলবো বিস্ফোরক তথ্যে সমৃদ্ধ এবং তারও যে বিস্ফোরক মন্তব্যে ভরা ওই সাক্ষাৎকারটি দিয়েছেন যে আমার সত্যি প্রশ্ন যাচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাগুলো বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে কেন বলতে পারছেন না তার মানে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এই কথাগুলো ছাপতে ভয় পাচ্ছে বা ছাপবার কোনো পরিবেশ নাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সাক্ষাৎকারে সরাসরি বলেছেন যে তিনি মনে করেন তাকে যতই ভারতের দালাল বা যা হিসেবেই অভিহিত করা হোক না কেন তিনি সরাসরি মনে করেন যে নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি আওয়ামী লীগের জোট শরিক চোদ্দ দল সকলেরই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নির্বাচনটি অংশগ্রহণমূলক হওয়া উচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে বলেছেন এনসিপি আর কোনো শক্তি নেই ডাকলেও তাদের কাছে কোনো লোক আসে না কিন্তু এনসিপিতে এনসিপির মূল লক্ষ্য হয়ে উঠেছে বিএনপিকে সরকারে আসা ঠেকানো তার বিস্ফোরক মন্তব্যের তালিকা যদি বলি তার মধ্যে তিনি এও বলেছেন যে জামায়াতে ইসলামী তিরিশটির মতো আসন চেয়েছিল তাদের কাছে বিএনপির কাছে নির্বাচনে ভাগাভাগি করে নেওয়ার জন্য তারা এত কম আসন বলেছেন যে জামায়াতে ইসলামী আর রাজি হতে পারেনি আর আরও বলেছেন নির্বাচনের তারিখটা ঠিক করেছেন তিনি সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একসাথে বসে পাঁচই আগস্টের আগের দিন মানে আগের দিন এক এত এত দু হাজার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই সাক্ষাৎকার পরে মনে এই প্রশ্নও জেগেছে যে বিএনপি মহাসচিব পশ্চিমবঙ্গের একটি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে সরাসরি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চেয়ে ফেললেন এই সাহস যে তিনি করলেন তার দল তার নেতা তারেক রহমান তারাও কি তার মানে এই একই মতামতের অনুসারী আর যদি তারা এই মতকে সত্যি একেবারে বিরোধী হয় এই মানে তারা যদি আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে কোনোভাবেই নির্বাচনে দেখতে সাহস না করেন তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক কার সাহসে এই কথা বলছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তিনি নির্বাচনে দেখতে যান দেখেন এই সময় পত্রিকা থেকে এই সাক্ষাৎকারের কিছু কিছু অংশ আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনানো একেবারে অবশ্য প্রয়োজনীয় মনে করছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রথম প্রশ্নই এই সময়ের সাংবাদিক অনামিত্র চট্টোপাধ্যায় অনমিত্র চট্টোপাধ্যায় তিনি গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে বসে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তিনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন সেটাই হচ্ছে ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে জামায়াতি ইসলামী এবং এনসিপি একের পর এক যেসব দাবি তুলছে সেগুলো পূরণ না হলে তো তারা নির্বাচন হতে দেবে না অনেকেই এই সংশয়ে আছেন দেশজুড়ে কি প্রবল অশান্তি ও রক্তপাত হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব কনফিডেন্সের সাথে আত্মবিশ্বাসের সাথে বললেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে সংশয়ের কোনো জায়গা নেই অশান্তিও হবে না এরপর তাকে যখন জিজ্ঞেস করা হলো জামায়াত তো বলছে পিয়ার পদ্ধতিতে ছাড়া ভোট হবে না এনসিপি বলছে সংবিধান বাতিল করে আগে গণপরিষদের নির্বাচন তাহলে কিভাবে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার ভীষণ আত্মবিশ্বাসের সাথে বললেন জামায়াত ভোটে আসবে পিয়ার টিআর নয় মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই বাংলাদেশের ভোট হবে জামায়াতও দেখবেন অংশ নেবে মানে আমাদের সকলের মনের কথা আমরা দীর্ঘদিন ধরে যে কথা বলে আসছিলাম কিন্তু এনসিপি মানে ডক্টর ইউনুসের শরিক যে দলগুলো বিএনপি জামায়াত ইসলামী সহ তারা যে মুখ ফুটে বলছিল না মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব সরাসরি স্পষ্ট একেবারে কোনো রাখঢাক না করে এই এনসিপি বিষয়ক প্রশ্নে যে এনসিপি তো নির্বাচন গণপরিষদ নির্বাচনের আগে হতে দেবে না এই প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন আর এনসিপিকে আমরা কোন শক্তি বলেই আর মনে করি না এটা ঠিক এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল এখন আর তাদের কিছু নেই ডাকলে লোকও আসে না এরপর এই সময় জিজ্ঞেস করছে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন না এনসিপি কখনো আসন চায়নি তবে জামায়াত চেয়েছে এনসিপির একমাত্র লক্ষ্য সরকার গঠন করতে না দেওয়া এই সময় জামায়াত পঞ্চাশটা আসন চেয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর না তিরিশটা চেয়েছে আমরা উৎসাহ দেখাইনি অনেক কম একটা সংখ্যার কথা বলেছি তারা আর তখন সেটা আর তাদের মনঃপুত হয়নি এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আপনাকে আশ্বাস দিচ্ছি জামায়াতকে আমরা আর মাথায় উঠতে দেব না তার মানে এর আগে যে মাথায় উঠতে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সাক্ষাৎকারে আরো কয়েক দফা এই সুরে কথা বলবেন সরাসরি বলছেন যে আপনাকে আশ্বাস দিচ্ছি জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না তারা যত বড় না শক্তি আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি এক্ষেত্রে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমরা বলছেন তার মানে এটা বিএনপির কথা তার মানে এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা বিএনপির স্থায়ী কমিটির কথা তারপর মির্জা ফখরুল বলছেন সবই বিএনপির চাপ সৃষ্টির কৌশল জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে আসলে দেশের মানুষ প্রবলভাবেই নির্বাচন চাইছেন সেনাবাহিনী চাইছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস চাইছেন এই সময়ে পত্রিকা তখন জিজ্ঞেস করলো কেন আপনারা না আগে বললেন যে ইউনুস সাহেব এনসিপির প্রতি পক্ষপাতিত্ব করেন তিনি নির্বাচন করাতে চান না এমন কথাও তো বলা হয়েছে এখন আপনারা আস্থা রাখছেন তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন পরিস্থিতি বদল হয়েছে দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক এবং এরপর কি কারণে ডক্টর ইউনুস এত নির্বাচন বিরোধী মানুষ আগস্টের পাঁচ তারিখে ভালো মানুষের মতো গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে সেটার ব্যাখ্যা পাওয়া গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে এর আগে তো আমরা তো দেখেছি যে মার্কিন রাষ্ট্রদূত দৌড়াদৌড়ি করছেন একবার লন্ডনে তারেক রহমানের কাছে যাচ্ছেন একবার ডক্টর ইউনুসের কাছে যাচ্ছেন এবং সেটাকেই শুধুমাত্র আমরা ভাবছিলাম যে এই মার্কিন মানে আমি ভাবছিলাম যে মার্কিন চাপটা অসহনীয় হয়ে উঠেছে ডক্টর ইউনুসের জন্য তাকে এই অবস্থায় নির্বাচনের তারিখ দিতে হচ্ছে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে শুনি আগস্টের পাঁচ তারিখে ইউনুস নির্বাচনের দিন ঘোষণা করলেন তার আগের দিন রাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন তার আগের দিন রাতে সাহেবের বাসভবনে তার ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয় সেনাপ্রধান বলেন পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে যা একেবারেই কাম্য নয় তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন ফেব্রুয়ারিতেও আপত্তি নেই সব রকম সহযোগিতা করবেন তিনি চান নির্বাচন করিয়ে এবার সেনাবাহিনী ব্যারাকে ফিরুক তো এরপর এই সময় জিজ্ঞেস করছে সম্প্রতি জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো তারপরের দিন বিএনপি জামাত এনসিপি নেতৃত্বকে বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন ইউনুস কেন তিনি কি কোনো বিশেষ বার্তা দিলেন আপনাদের এই প্রথম মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু নাকি চুপ করে থাকলেন খানিক চুপ করে থাকার পর উত্তর দিলেন ঠিকই বলেছেন সেদিন ইউনুস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন সে বার্তা সংক্ষিপ্ত এক লাইনের এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন ইউনুস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না আমি আবার ডক্টর ইউনুস ক্ষমতায় থাকার সুযোগ পেলে থাকবেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে কথায় সত্যি আস্থা রাখছেন এই বিষয়টায় আমার আস্থা রাখার একটু আপত্তি আছে আমার বিশ্লেষণ বিশ্বাস লক্ষণ ডক্টর ইউনুসের যেমন তাতে আমার আহ ভবিষ্যৎবাণী আলাদা কথা বলে আপনাদেরকে তো অনেকবার বলেছি আজ আর সেটা মনে না করাই এই সময় তখন জিজ্ঞেস করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মানে এই প্রশ্নটা করার মানে বাংলাদেশের সাংবাদিকতার দুঃখজনক দশা আর মত প্রকাশের স্বাধীনতার অসীম মানে যে মানে সুযোগ সম্ভাবনা এবং বাস্তবতা তৈরি করেছেন ডক্টর ইউনুস সরকার আর তার প্রেস সচিব শফিকুল আলম মিলে সে অবস্থায় এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন বাংলাদেশের মানুষের মনে এখন সেই প্রশ্নটা আসলে মানে সবার যারা আওয়ামী লীগকে নির্বাচনে ঠেকাতে চায় তাদেরও যারা ফ্যাসিবাদকে ফিরে আসছে আওয়ামী লীগ কেন মিছিলে নামছে তাদেরও আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করলে বিএনপি কে টিকে থাকতে পারবে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে কি টিকতে পারবে এসব প্রশ্ন যাদের মনে তাদের মনেও যে প্রশ্নটা সবচেয়ে বড় গত মাসের পর মাস ধরে সেই প্রশ্নটা করার সাধ্য বাংলাদেশের কোনো পত্রিকার নাই পশ্চিমবঙ্গের সাংবাদিক এসেছেন গুলশানের সদর দফতরে বিএনপির দফতরে এই প্রশ্ন করতে যে এই সময় জিজ্ঞেস করছে আওয়ামী লীগ কি আগামী ভোটে অংশ নিতে পারবে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতো তাদের শরিকেরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আমরা বলেছি আওয়ামী লীগও তাদের শরিকেরা সবাই এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক একটা সুষ্ঠু অবাধ ভোট হোক মানে আমরা বলেছি বলছেন এখানে তিনি তার মানে সুস্পষ্টভাবে তিনি বিএনপির বক্তব্য তুলে ধরছেন এজন্য এখন বলছেন এজন্য অনেকে আমাকে ভারতের রেজেন্ট আওয়ামীর দালাল বলে গালাগাল দিচ্ছে কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব। মানে বিএনপি তার মানে সরাসরি এই কথাটা কিন্তু বলছে হাসিনা বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি তার শাস্তি পেয়েছেন একই কাজ করলে আমরাও তো প্রতিফল তার মানে বিএনপি বোঝে এইভাবে নির্বাচন হয়ে যদি ক্ষমতায় আসতে হয় এমন কি যে কারণে তারা ওই জামাতকে তাদের কথা মতো তিরিশটি আসন দিয়ে আসুন আমরা ভাগাভাগি করে নির্বাচন করি তার মানে বিএনপি সেরকম ভাগাভাগির নির্বাচনে যেতে চাইছে না এনসিপির সাথে কোনো আলাপ হয়নি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলোকে যদি ধরে নেই এবং তিনি বলছেন জামাত আসছিল আসন ভাগাভাগি করতে কিন্তু তারা এত কম আসনের কথা বলেছেন যে জামাতকে চলে জানতেন যেতে হবে এবং তখন তিনি বলছেন মানুষ এত রক্ত দেখেছেন এত প্রাণহানি তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা রয়েছে মানে তিনি আশা করছেন নির্বাচন হলে পরে আওয়ামী বিরোধিতার ফল পড়বে এবং সেখানে মানুষ তার রায় দিয়ে দেবেন এই সময় বলছেন ইউনুস বলছেন ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন ও সরকার গঠন হবে সত্যিই কি বাংলাদেশে ভারতের আর কোনো প্রভাব অবশিষ্ট নেই তখন মির্জা ফখর ইসলাম আলমগীর বলছেন ভারত মুক্তিযুদ্ধের সহযোগী সে সময় এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভৌগোলিকভাবে বাংলাদেশের তিন দিকে ভারত একদিকে সাগর কাজেই ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে ভারতের শাসকেরা আর আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামায়াতকে একই বন্ধ ফেলেছে পশ্চিমবঙ্গের পত্রিকা খুব স্বাভাবিকভাবে ভারত স্বার্থ সংশ্লিষ্ট যে কথাগুলো সেটাকেই শিরোনাম করেছেন কাজে আমাদের কাছে এই সাক্ষাৎকারটা সবচেয়ে বিস্ফোরক লাইন যখন এটি যে বিএনপি মনে করছে মির্জা ইসলাম আলমগীর বলছেন যে আমরা বলেছি আমরা মনে করি আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল সবাইকে নির্বাচনে আসতে দেওয়া উচিত না হলে শেখ হাসিনা যে ভুল করেছেন আমরাও সেই ভুল করব এবং আমরাও তার প্রতিফল পাবো কিন্তু Eşim খবরের শিরোনাম করেছে এই জায়গাটা নিয়ে যে আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামাতকে ভারত সবসময় একই বন্ধ নিতে ফেলেছে মির্জা ফখরুল তখন বলছেন জামাত আর বিএনপির রাজনীতি এক নয় আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামেরা আমাদের সঙ্গে রয়েছে কোন বামেরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে রয়েছেন এবং তাদেরকে মানে সেজন্যই এখন আসলেই তো মানে সিপিবি সহ মুজিববাদী বামদেরকে তো চিহ্নিত করেছেন মাহফুজ মুজরা যে তাদেরকে নাকি বাদ দিতে হবে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি ঘেঁষা বাম বলতে কাদের বোঝাচ্ছেন আমি সেটা অত পরিষ্কার নই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা বলছেন বটে তখন এই সময় বলছে যে পঁচিশ বছর ধরে তো জামায়াত আপনাদের শরিক দুটো নাম তাই একসঙ্গে উচ্চারিত হয় তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ভুল আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করে করিয়েছে তারা শুধুই নির্বাচনী শরীর তারা ধর্মীয় রাজনীতি করে আমরা করি না আসলে আওয়ামীর চশমা দিয়ে ভারত বাংলাদেশকে দেখেই ভুলটা করেছে বাকিদের সঙ্গে যোগাযোগই রাখেনি আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবসিত হয়েছে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামায়াতকে আর সুবিধা নিতে দেবো না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাবো সিনেমা থিয়েটার দেখবো মানুষে মানুষে অবাধ যোগাযোগ হবে বিচার প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত ভুল বোঝাবুঝির অবসান হোক এই পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটাই প্রায় আপনাদের পড়ে শোনালাম সাক্ষাৎকারটিতে মির্জা ফকরুল ইসলাম আলমগীর রীতিমতো আসলে দুটো কথা বলা যায় এক তিনি মানে নিজের জানের ঝুঁকি নিয়েছেন এই যে ভারতের সঙ্গে সম্পর্ক হতেই হবে বলা থেকে শুরু করে সবচেয়ে বড় কথা আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীররা বিএনপি এখন সত্যিই বুঝতে পারছেন এনসিপি বা মবের রাজত্ব বা ওই হাসনাদ সার্জিসদের মেরে ফেলবো গুড়িয়ে ফেলবো ভেঙে ফেলবো আগুন দিয়ে দেবো এই রাজনীতি শেষ হয়ে গেছে কাজেই এখন আবার তারা সাহস করে যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্ল্যাটফর্ম পাচ্ছেন না মানে প্রথম আলোর মতিউর রহমান গিয়ে জিজ্ঞেস করছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বা তারা তো এই জীবনেই কোনোদিন খালেদা জিয়া বা তারেক রহমানের সাক্ষাৎকার করতে জানি নাই যে এই কথা জিজ্ঞেস করছেন না যে আপনারা কি নির্বাচনে আওয়ামী লীগকে চান কি চান না তখন ভারতের সংবাদপত্রের সঙ্গে সুযোগ পেয়ে তিনি কিন্তু এই কথাটা বলেছেন কারণ তিনি বুঝে গেছেন ওই যে মত করে মেরে ফেলা গুড়িয়ে ফেলা ভেঙে ফেলার দিন শেষ এবং অন্যদিকে পিট দেয়ালে ঠেকে গেছে এখন যদি জাতীয় পার্টি নিষিদ্ধের এই উস্কানিতে তারাও গলা মেলান দুদিন পরে বিএনপির অফিসের দিকেও এনসিপি মানে ওই মবের দানব সাথে যারা যারা আছেন বিএনপি বিরোধী শক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় পরিষ্কার এনসিপি জামায়াত ইসলামী তারা সবাই মিলে এসে দরকার হলে বিএনপির অফিসেও আগুন দেবে বিএনপিকেও আজকের মধ্যে নিষিদ্ধ করতে হবে বলবেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে হত্যা মামলা হবে যেমন জাতীয় পার্টির জিএম এম কাদের বিরুদ্ধে হয়েছে এবং তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না এই দাবিতে আন্দোলন করছে এনসিপি গণ অধিকার পরিষদ এমন আন্দোলন মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের বিরুদ্ধেও হবে সে কথা বুঝেই একদিকে যেমন কথা বলছেন তেমনি মির্জা ফখরুল ইসলাম আলমগীররা সত্যিকার বুঝতে পারছেন যে একটা দীর্ঘ সময় শেখ হাসিনার পতনের পর অস্থিতিশীলতার পর এমন কি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারাও যে সরকার গঠন করে কোনো স্থিতিশীলতায় যেতে পারবেন তার আশা খুবই কম বিশেষ করে যখন আওয়ামী লীগ এবং তার শরিক দলগুলোকে মানে এত বড় একটা রাজনৈতিক শক্তিকে নির্বাচনের বাইরে রাখা হবে নিষিদ্ধ করে রাখা হবে তখন কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভবত এই কথাটা নিশ্চয়ই নিউ সফরে এসে আবারও বোধ করেছেন যে আওয়ামী লীগকে ঘরে নিষিদ্ধ করে যেমন আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না প্রতিনিয়ত আওয়ামী লীগ এলে আমাদের হত্যা করে ফেলবে এ ধরনের রাজনীতি যেমন হাসনাত সার্জিসদের পক্ষে করা সম্ভব হলেও বিএনপির পক্ষে করা সম্ভব হবে না তাদেরকে সহাবস্থানের রাজনীতিতে আসতে হবে ঠিক তেমনি তিনি নিশ্চয়ই নিউ এটাও বুঝেছেন যে দেশে বিদেশে কোথাও নিরাপদে চলাচলের সুযোগ হবে না যদি বাংলাদেশে এত বড় একটা রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকদের ভাবে নির্মূলের চেষ্টায় রাজনীতি করে যেতে হয় এবং তাতে কোনো পক্ষ নিরাপদ বোধ করবেন না এই উপলব্ধিগুলো এই ধারণাগুলো আমার মনে হয় খুব স্পষ্ট হয়েছে বিএনপির পিঠ দেয়ালে ঠেকেছে বিএনপি বুঝেছে যে তাদেরকে এই এনসিপি সহ ডক্টর ইউনুসের সরকারকে তাদের মিত্র বলে বোঝানোর চেষ্টা হলেও বিএনপি আসলে তাদেরকে তাদের মিত্র মনে করছে না বিএনপি জানে চাপ কোথা থেকে কোথা থেকে এলে নির্বাচনের তারিখ পাওয়া যায় ওয়াকারুজ্জামান মার্টিন দূতাবাস সব এখন যখন তাদের পক্ষে আছে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন খুলে এই বিস্ফোরক সাক্ষাৎকারটি দিয়েছেন পশ্চিমবঙ্গের এই পত্রিকাটির সঙ্গে আমার মনে হয় এই সাক্ষাৎকারটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পাঠ করার প্রয়োজন আছে আমি দেখছিলাম যে বাংলাদেশের পত্রিকা আমার দেশ তাদের অনলাইন সংস্করণে এই সাক্ষাৎকারটির কথা ছেপেছে সাক্ষাৎকারটির বিস্তারিত ছেপেছে আর কোনো পত্রিকাকে যে সাহস করতে দেখছি না সেটা সম্ভবত এ কারণেই যে মির্জা ফখরুল বিএনপি আওয়ামী লীগ সহ নির্বাচন চাইছে এ কথা বলবার এই শিরোনাম করবার সাহস এই মুহূর্তে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমের নেই